বুবা, টুপিটা দে।
আহ!
আজানের সময় হয়ে গেছে, নামাজটা পড়া লাগবো।
বাবা ভাই দিহি আবার টুপিও পরেন, এত ভালো হইলেন কবে থেকে?
কালো হইলাম কবের থেকে মানে? কালো তো আমি ছোট কাল থেকেই। গায়ের রং নিয়ে মস্করা করবি না, কালোই জগতের আলো।
কই কি বয়রাই হুনে কি? আহ, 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 আহ।
বুবাই কি কয় রে?
বুবাই কইতাছে টেহা দেন, কিছু খাওয়ানোর নিগে নিয়ে আহি।
নানির নামে বাজে কথা বলবি না।
আরে ভাই কইছি কয়টা টেহা দেন, কিছু খাওয়ান নিয়ে আহি।
কানা, তোরে আমি আবারও কইতাছি, নানির নামে বাজে কথা বলবি না। নানির নামে বাজে কথা বললে নানির এই নাতিন সহ্য করবো না।
ভাই বাদ দেন, সে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে, লন গার্লস স্কুলের সামনে যাই।
তাড়াতাড়ি ল।
এইটা তো ঠিকই শুনছেন। আও, আ, আ, আ। বুবা তুই কথা কই পারস না, তুই কথার মাঝখানে কথা কইলি কে?
এই কানা, তুই।